আসসালামু আলাইকুম দর্শক, আজকে আসছি বাগিচায়, আর বাগিচাতে ফেমাস একটি চা ট্রাই করবো। আর আমার হাতে দেখতে পাচ্ছেন বেল, এই বেলে একটি চা আমরা খাবো। তো আপনাদেরকে রিভিউ দিব এবং ফুল লোকেশন তারা আপনার ভিডিও শেষে দিয়ে দেবো। তো চলুন মামার দোকান যাওয়া যাক এবং চা খেয়ে আমরা রিভিউ দেবো আপনাদের। তো চলুন ভিতরে যাওয়া যাক। মামা দেখতে বেল, আমার চা বানায় খাও।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
কি কি পাচ্ছি? তার সর্বপ্রথম তো বেল হলো, তারপর কি হবে?
বেল আছে, জলপাই আছে, তেঁতুল আছে, বেল মিক্স আছে। তোমরা চাইলে শুধু বেলও খেতে পারো।
তো আমরা বেলের চা, তারপর হচ্ছে তেঁতুল চা এবং হচ্ছে মালটা চা, এই চার পদে চা নিয়েছি। তারপরে চা আমরা খেয়ে দেখবো এবং আপনাদেরকে তার টেস্ট জানাবো আর কি।
তুমি কি চা চাও নিয়ে? দুনিয়া সব ফলের চা আছে।
দুনিয়াটা এমন কোনো ফল নাই যে তার এই ফলের মাধ্যমে চা বানানো যায় আর কি, তাই তো? তারপর লোকেশনটা একটু বলে দেন ভিডিওর মধ্যে।
আমার লোকেশন হচ্ছে খিলগাঁও বাগীচা পানির পাম্প।
তো আমাদের চা রেডি হয়ে গেছে, এখন আমরা খাবো। তো চলুন খেয়ে দেখা যাক।
আমার জন্য কিন্তু দুইটা আসছে।
এই হচ্ছে চা হচ্ছিল কালার, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কদবেল দিয়ে চা বানিয়েছি। তো তার একটি কথা হচ্ছিল, দুনিয়ার এমন কোনো ফল নাই যে তিনি চা বানাতে পারেন না, এবং তার আরেকটা ডায়লগ হচ্ছিল চা ভালো লাগলে টাকা ফেরত। তো আমরা এখন খেয়ে দেখবো চা ভালো কিনা খারাপ। এই তো চা আমরা মরিচ পাচ্ছি, তো খেয়ে দেখি। কখনো কদবেলে চা আপনারা খেয়েছেন? আমার লাইফে প্রথম আমরা কদবেলে চা খাচ্ছি। টেস্ট অনেক ভালো এবং অন্যরকম একটি স্বাদ।
ব্যাগ লয়ে জায়গা লয়ে যাবো।
যারা কদবেলে চা খান নাই খাইতে পারেন, আসতে পারেন। আপনার হচ্ছে হলো লোকেশন হচ্ছে হলো বাগিচা, বাগিচা যে পানি পাম্প আছে পানি পাম্পের ঠিক পাশেই। এই ভাই বিকাল পাঁচটা থেকে রাতে দশটা বারোটা পর্যন্ত দোকান চালু রাখেন। এবং তাছাড়া আমরা অন্যান্য চা নিয়েছি, এটা হচ্ছে হলো মালটা চা। তো মালটা চাটা আমরা একটু খেয়ে দেখি।
তেঁতুল চা কিন্তু লয় নাই।
এই হচ্ছে মালটা চা, আপনারা দেখতে পাচ্ছেন একটা মালটা পেয়েছি আমরা। মালটা চা হচ্ছে হলো মালটা যে রস, এই রস এর ফ্লেভার, তারপরে হচ্ছে হলো চার মধ্যে যে ইন্টারেস্ট গুলো থাকে সবগুলো আমরা পাচ্ছি। তো আমরা এখন অন্য একটি চাতে চলে যাব। এটা হচ্ছে তেঁতুল চা, এই তেঁতুল চাতে আমরা চলে যাবো। তো চলুন তেঁতুল চা খেয়ে দেখি। এই যে তেঁতুল চা, তেঁতুল চা আমি এর আগেও খেয়েছি, তো তারপর আবার দীর্ঘ খাতিরে নেওয়া হয়েছে আর কি।
এই যে তেঁতুল চা, তেঁতুল একটা ফ্লেভার, টক ঝাল মিষ্টি একটা ফ্লেভার, টেস্ট অনেক ভালো। যারা খেতে চান চলে আসতে পারেন। তো এই চা গুলোতে সবগুলোতে ওভারঅল টেন অফ টেন থাকবে আমার কাছে। তো দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।